কি খবর বন্ধুগণ, প্রত্যেককে welcome to Adda247 Bengali YouTube channel. আজকে যে সিরিজটা আমরা শুরু করতে চলেছি সেটা হচ্ছে WBSSC group সিডির previous year question solution. এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা তোমরা আমাদের ওয়েবসাইটে এসেই পেয়ে যাবে। যদি তোমরা ওয়েবসাইটে গিয়ে গুগলে গিয়ে সার্চ করো WBSSC group CD Adda247, তাহলেই তোমরা পেয়ে যাবে এবং সেটা ডাউনলোড করলে তোমাদের পুরো পিডিএফটা চলে আসবে। তো চলো আমরা শুরু করি কোশ্চেন নাম্বার 1 দিয়ে। কি বলেছে আমাকে? আমাকে বলেছে যে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 15% বাড়ালে প্রস্থ 15% কমলে আমাদের ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তন হবে। তো আমরা কি জানি ভাই, যখনই সমান পার্সেন্টেজ বাড়ছে এবং সমান পার্সেন্টেজ কমছে তখন আমাদের কি এসে যায় ভাই ফর্মুলাটা? আমাদের ফর্মুলা চলে আসবে 15 × 15/100 এবং এত পার্সেন্ট অলওয়েজ কমবে। তাহলে 2.25% সব সময় কমবে। 2.25% মানে কত? 2.14% হ্রাস। অলওয়েজ মনে রাখবে, যদি এ পার্সেন্ট বৃদ্ধির পরে এ পার্সেন্ট হ্রাস হয়, সমান জিনিসপত্র যদি হয়, তাহলে ওভারঅল হ্রাস হয়ে যাবে a square by 100%। এটা হয়ে যাবে মোটের ওপর হ্রাস। ঠিক আছে বন্ধুগণ, এইরকম টাইপের আরো সেরা সেরা কোশ্চেন করার জন্য অবশ্যই Adda247 Bengali চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং এই পুরো পিডিএফটা পেতে এই স্টেপ অবলম্বন করে আমার কমিউনিটিতে জয়েন হয়ে গেলে পিডিএফ পেয়ে যাবে। আর যে কোনো ব্যাচের জন্য ডিসকাউন্ট করে এটা। ঠিক আছে বন্ধুগণ, পরের অঙ্ক নিয়ে দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা। প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।